আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশে এক ধরনের খাবার ছিল যা পুরুষ শক্তি, স্ট্যামিনা ও ঘুমের জন্য রাতের খাবার হিসেবে দেওয়া হতো? আজ আমরা যাকে সাধারণ সাবুদানা বলে অবহেলা করি, বিজ্ঞান বলছে সঠিক নিয়মে রাতে খেলে এটা পুরুষদের শরীরে চমৎকার পরিবর্তন আনতে পারে। আজকের ভিডিওতে জানবেন সাবুদানা আসলে কি, পুরুষদের হরমোনে এর প্রভাব, যৌনশক্তি ও স্ট্যামিনার সাথে সম্পর্ক, আদিকালের ইতিহাস, আধুনিক রিসার্চ কি বলে, ভবিষ্যতে কেন এই খাবার আবার জনপ্রিয় হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাওয়ার সঠিক নিয়ম।
সাবুদানা আসলে কি? সাবুদানা তৈরি হয় কাসাভা গাছের শিকড় থেকে। এটি মূলত হাই গ্লাইসেমিক কার্বোহাইড্রেট, দ্রুত শক্তি দেয়, সহজে হজম হয়, রক্তে গ্লুকোজ দ্রুত বাড়ায়। সাবুদানায় থাকে কার্বোহাইড্রেট 80%-এর বেশি, সামান্য protein, calcium, iron, magnesium, potassium. এই মিনারেলগুলো পুরুষদের স্নায়ু, পেশি ও হরমোন সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কেন রাতে সাবুদানা খাওয়া নিয়ে এত আলোচনা? রাত হল শরীরের রিপেয়ার টাইম, হরমোন রিলিজ হওয়ার সময়, মস্তিষ্ক ও স্নায়ুর বিশ্রামের সময়। ঠিক এই সময় সাবুদানা শরীরে ঢুকলে কি হয়, সেটাই আজকের মূল আলোচনা। রাতে সাবুদানা খেলে পুরুষদের শরীরে কি কি হয়? ১. গভীর ঘুম বাড়ে, ডিপ স্লিপ এফেক্ট। সাবুদানা রক্তে ইনসুলিন বাড়ায়, ট্রিপ্টোফ্যান অ্যামিনো অ্যাসিডকে মস্তিষ্কে প্রবেশে সাহায্য করে, তৈরি হয় সেরেটোনিন ও মেলাটোনিন। মেলাটোনিন সমান ভালো ঘুম, ভালো ঘুম সমান বেশি টেস্টোস্টেরন। যারা রাতে ঘুমাতে পারেন না, তারা সাবুদানা খেলে পার্থক্য বুঝবেন।
২. পুরুষ হরমোন টেস্টোস্টেরন সাপোর্ট করে। সরাসরি হরমোন বাড়ায় না, কিন্তু গভীর ঘুম বাড়ায়, স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, স্নায়ু শান্ত রাখে। ফলে শরীর স্বাভাবিকভাবে টেস্টোস্টেরন প্রোডাকশন ভালোভাবে করতে পারে। ৩. যৌনশক্তি ও স্ট্যামিনায় প্রভাব। প্রাচীন আয়ুর্বেদে সাবুদানাকে বলা হতো বাল্য, বীর্য ও বলবর্ধক খাদ্য। বিজ্ঞান বলছে সাবুদানার দ্রুত শক্তি, স্নায়ু শিথিল করা প্রভাব, পেশিতে গ্লাইকোজেন রিস্টোর করা ক্ষমতা। এর ফলে শারীরিক দুর্বলতা কমে, রাতের ক্লান্তি কম হয়, পারফরমেন্সে আত্মবিশ্বাস বাড়ে।
৪. পেট ও হজমে কি হয়? হালকা, সহজপাচ্য, গ্যাস কম তৈরি করে সঠিকভাবে রান্না করলে। যারা রাতে ভারী খাবারে সমস্যা ফেলে, তাদের জন্য সাবুদানা ভালো বিকল্প। তবে অতিরিক্ত খেলে পেট ভার, ব্লোটিং, সুগার স্পাইক হতে পারে। আদিকালের ইতিহাস কি বলে? আয়ুর্বেদ ও উপমহাদেশে সাবুদানা উপবাসে ব্যবহার করা হতো। অসুস্থ পুরুষদের রাতে দেওয়া হতো। যোদ্ধাদের শক্তি ফিরিয়ে আনার খাবার ছিল। ব্রহ্মচর্য ও শক্তি রক্ষায় ব্যবহৃত। বিশ্বাস ছিল, যে খাবার শরীরকে শান্ত করে, সে খাবারই পুরুষ শক্তি বাড়ায়।
আধুনিক রিসার্চ কি বলে? গবেষণায় দেখা গেছে, high carb evening meals sleep quality উন্নত করে। Better sleep, better testosterone next day. Magnesium আর কার্বস মাসেল রিকভারি উন্নত করে। সাবুদানা এসবের সাথে পুরোপুরি মিলে যায়।
ভবিষ্যতে সাবুদানা কেন আরও বেশি জনপ্রিয় হবে? কারণ plant based energy food, natural sleep support, stress free lifestyle food, fitness recovery meal. আগামী দিনে সাবুদানা দেখা যাবে protein blends, night recovery drinks, Ayurvedic supplements.
রাতে সাবুদানা খাওয়ার সঠিক নিয়ম সবচেয়ে গুরুত্বপূর্ণ। কখন খাবেন? রাত 8-9টার মধ্যে, ঘুমানোর 2 ঘন্টা আগে। কতটুকু? এক কাপ সিদ্ধ সাবুদানা, বেশি নয়। কিভাবে খাবেন? দুধ দিয়ে, হালকা খিচুড়ি করে, চিনি ছাড়া, অল্প এলাচ বা দারুচিনি যোগ করা যায়। কখন খাবেন না? ডায়াবেটিস থাকলে, খুব মোটা হলে, রাত 10টার পরে, অতিরিক্ত তেলে ভাজা হলে।
অবশেষে বলবো, সাবুদানা কোনো ম্যাজিক নয়, কিন্তু সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক নিয়মে খেলে এটা হতে পারে পুরুষদের জন্য এক নীরব শক্তিবর্ধক খাবার। প্রাচীন জ্ঞান আর আধুনিক বিজ্ঞান দুটোই আজ এক জায়গায় এসে দাঁড়িয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর কমেন্টে লিখুন আপনি আগে রাতে সাবুদানা খেয়েছেন কিনা। ধন্যবাদ।